কি শাড়িগুলো দেখে লোভ লাগছে তো? হ্যাঁ চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা শাড়ির ঠিকানা, যেখানে তোমরা এরকম হিউজ ভ্যারাইটি পাবে। আর এই শাড়িটা তো আমি নিজেও নিয়েছি, আর এই শাড়িটা জাস্ট ওয়াও রেগুলার ওয়্যারের জন্য। তো আগে ভিডিওটা একটু দেখে নাও কি কি শাড়ি তোমাদের আমি দেখাবো, তারপর তোমাদের আমি বলছি এটা লোকেশনটা কোথায়। এটা লোকেশন হচ্ছে হাওড়া ময়দান, হাওড়া যে স্টোর্স আছে তার ঠিক উল্টো দিকের গলি দিয়ে ওপরে উঠে তোমাদের যেতে হবে। আমি লোকেশনটা এইভাবে দেখাচ্ছি, যদি তোমাদের খুব অসুবিধা হয় তাহলে তোমরা এখানে কল করেও কিন্তু ওনাদেরকে বলতে পারো যে আমরা যেতে পারছি না, তো ওরা নিজেরা পিক আপ করে নেবে। তো এই হলো সেই শাড়ির ঠিকানা, আর এখানে তোমরা সব রকম ভ্যারাইটি পাবে ওবি হোলসেল দামে। এবার বলে রাখি, কিছু শাড়ি কিন্তু তোমাদের মানে সেট নিতে হবে, বা তোমরা যদি সেট না নিতে চাও তাহলে সেগুলো অন্তত দু তিন পিস করে নিতে হবে। বাকি কিছু শাড়ি কিন্তু তোমরা হোলসেল দামেই পাবে, সেটা সিঙ্গেল পিসও তোমরা কিন্তু অ্যাভেল করতে পারবে। আর যারা বিজনেস করো তারাও কিন্তু এখান থেকে হোলসেলে মাল নিতে পারো। তো এখানে কিছু কালেকশন তোমাদেরকে আমি শেয়ার করব। এই শাড়িটার দাম ছিল মাত্র টু ফিফটি রুপিস, আর দেখে কি মনে হচ্ছে এটা টু ফিফটি রুপিস? না, একদমই না। আর শাড়িটা ভীষণ সুন্দর, শাড়িটার প্রত্যেকটা কালারও ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে টিস্যু একটা কিছু বলছিল, আমি এক্স্যাক্ট নামটা তো মনে নেই, বাট শাড়ি কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই যে টু ফিফটি যে শাড়িগুলো বলছিলাম, এগুলোর কিন্তু প্রচুর ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল। আমি এখান থেকে প্রায় পাঁচটা শাড়ি নিয়েছি, আর শাড়ির ভেতরের কাজটা জাস্ট দেখো। যারা রেগুলার ওয়্যার করে পরতে চাও, ইভেন কোনো পার্টিতেও তোমরা যদি পরতে চাও, যারা একটু সিম্পল সোভার একটু এলিগেন্ট পছন্দ করো, তারা কিন্তু এরকম শাড়ি অবশ্যই একটা ওয়ার্ড্রপে রেখো। আর আমি তো এই মানে শাড়িটা দেখে এতটাই প্রেমে পড়ে গেছি যে পাঁচটা শাড়ি নিয়ে নিয়েছি। এগুলোর দাম ছিল অনলি টু ফিফটি রুপিস। আর এগুলো তোমরা যেরকম বললাম রেগুলার বেসে একদম ওয়্যার করতে পারবে। এগুলোর প্রচুর কালার অপশান আছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছে। দেখো মাস্টার্ড কালার, তারপরে তোমার cherry red, deep maroon, normal red. আর এই জাস্ট কালারটা দেখো, উফ, মানে শাড়িগুলো দেখলেই তোমরা পাগল হয়ে যাবে। আর আমি গ্যারেন্টেড যে তোমরা ওখান থেকে গিয়ে খালি হাতে তো ফিরতে পারবে না। তো চলো, এই হচ্ছে শাড়ির কালেকশানগুলো। আর এটাও একটা কিছু টিস্যুর বলছিল, এটা দাম এক্সাক্ট আমার মনে নেই, বাট এটা থ্রি হান্ড্রেডের মধ্যেই ছিল। তো তোমরা যারা যেতে চাইছো আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের কমেন্টে, যে শাড়িটা তোমরা কোথা থেকে অ্যাভেল করতে পারবে। আর এখানে তোমরা কিন্তু বেনারসির অপশানও পাবে। আর এখানে দেখো এই শাড়িগুলো ছিল হচ্ছে শিফন টাইপের, যেগুলো রেগুলার ওয়্যারে তোমরা পরতে পারবে। ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট ছিল। ইভেন এগুলোকে এনে তোমরা গাউন করেও পরতে পারবে। এখন তো ট্রেন্ডও উঠেছে যে শাড়ি থেকে অনেকে গাউন বানাচ্ছে বা ড্রেস বানাচ্ছে, তো আরামসে তোমরা করতে পারবে। এগুলো হচ্ছে রেগুলার ওয়্যার, যারা অফিস যাচ্ছ বা রেগুলার শাড়ি পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু একদম একটা বেস্ট অপশান। আর নেক্সট শাড়িটা দেখাচ্ছিল, এটা টিস্যুর মধ্যে ছিল, কিছু একটা বেনারসি নাম, নাম ছিল, নাম তো এক্সাক্ট আমি বলতে পারবো না, বাট শাড়িগুলো কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এটার দাম ছিল হচ্ছে হাজার টাকা। আর এটার ও অনেক কিছু প্রিন্ট ভ্যারাইটি ছিল। আর এই কালারটা যখন খুলে আমাকে দেখালো না, এত সুন্দর ছিল কালার কম্বিনেশনটা, কি বলবো, জাস্ট ওয়াও। এগুলোর কিন্তু প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর এই যে ডুয়েল টোনের শাড়িটা দেখাবো, এটাও জাস্ট দেখো, এর কালারগুলো সব কটা কালার সেদিনকে অ্যাভেলেবেল ছিল না, বাট যে কটা কালার ছিল সেটা কিন্তু ভীষণ সুন্দর। এটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, ভীষণ কাপড়টা ভালো, একদম সফট মেটেরিয়ালে, হাজার পঞ্চাশ টাকা এটার দাম ছিল। আর এই কালারটা জাস্ট দেখো, মানে দেখলে তোমাদের মানে কি বলবো, আমার তো এত লোভ লাগছিল, বাট এই শাড়িটা আমি নিইনি। আর আমি অ্যাকচুয়ালি গেছিলাম নিজের জন্য কিনতে, পুজোর জন্য। আর পুজো তো সামনে, তোমরাও যদি চাও এরকম শাড়ি কিনতে তো অবশ্যই এই দোকানে কিন্তু ভিজিট করো। আর এই ব্ল্যাকটা জাস্ট দেখো, আমি তো এমনি ব্ল্যাকের প্রতি মানে পাগল, মানে যাই দেখি না কেন ব্ল্যাকটা আগে নেবই, বাদবাকি কালার পরে নেবো। বাদবাকি কালারগুলো ভীষণ সুন্দর, বাট আমার ব্ল্যাকের প্রতি জানি না কেন একটা দুর্বলতা আছে। আমার মতো কার কার এরকম ব্ল্যাক জিনিস পছন্দ খুব একটু জানিও আমাকে কমেন্ট করে। আর এইটা হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে ছিল, এটার প্রাইস ছিল টু ফিফটি। এটা অনেক দিন আগেকারই ডিজাইন, হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখতে পাবে বা এরকম শাড়ি অন্য জায়গাও পেয়ে যাবে। এটা নর্মালি তোমাদেরকে আমি জাস্ট ইনফরমেশান দেওয়ার জন্য, এগুলোও কিন্তু তোমরা রেগুলার বেসে ইউজ করতে পারো। আর এগুলোরও কিন্তু প্রচুর কালার অপশান পাবে, মানে সেই দিনকে যা কালার অপশান ছিল আমাকে ওরা দেখাচ্ছিল। আর এটাও একটা যাচ্ছে হচ্ছে হাজার পঞ্চাশ বা সামথিং এগারোশো টাকার দাম। এটাও ডুয়েল টোনের মধ্যেই ছিল। আর কাজটা দেখো অসাধারণ। আর শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভীষণ ভালো, তোমরা হাত দিয়ে টাচ না করলে বুঝতে পারবে না, বাট শাড়িগুলো দেখতেও ভীষণ সুন্দর ছিল। এখানে প্রচুর রকমের ভ্যারাইটি আছে।
আর
প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ লাইট ওয়েট, তোমরা হয়তো দেখে কতটা ফোনে বুঝতে পারছো আমি জানি না। আর কালারগুলো সব বোঝা যাচ্ছে না। এটা ছিল ডিপ মেরুন, এটা ছিল হচ্ছে ফিরোজা বা তুতে, তোমরা যেটাই বলো না কেন, এগুলোও কিন্তু ডুয়েল টোনের মধ্যেই ছিল। আর এই শাড়িটার কালারটা দেখো কি সুন্দর, রেড একটা ওপরে কম্বিনেশন, মানে ডুয়েল টোন। আর এই শাড়িগুলোর প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। আর রেডটা আমি আমার নিজের জন্য নিয়েছি, এখানে আরও দুটো কালার আমি নিয়েছি, সেটা তোমাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব যে আমি কী কী কালার নিয়েছি। এই শাড়িটা মেনলি আমি নিয়েছিলাম হচ্ছে, নিয়েছি আমার মেয়ের জন্মদিন সামনে পাঁচ বছর, তো সেটার জন্য। এরই আর একটা ডিজাইন আমাকে দেখাচ্ছিল, বাট আমার ওই ডিজাইনটা ভীষণ ভালো লেগেছিলো, তো আমি ওটাই নিয়েছি। আর টু ফিফটির যে কালেকশানগুলো ছিল, আমি আবার দাদাকে বললাম তুমি বের করো, আমি আরও দুটো নেবো। আর এই কালারটা দেখো কি সুন্দর, আর মাস্টার্ড ইয়েলো কালারটাও কিন্তু অনেকে পছন্দ করো, তো তোমরা ওখান থেকে কিন্তু নিতে পারবে। আর এই শাড়িটা হচ্ছে ফাইভ ফিফটি সামথিং দাম ছিল, তো এরও অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল ওদের কাছে আছে। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে কিন্তু শপিং করতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও।